আজকের খবরের কাগজ বাংলাদেশ প্রতিদিন, আলোচনায় নাগরিক শক্তি, আমার দেশ, এখনও ক্ষমতাসীন হাসিনা সরকারের আমলারা। এরপরে কুয়েট রাজনীতি নিষিদ্ধ, শিক্ষা কার্যক্রম স্থগিত। প্রথম আলো, হাসিনার আনুগত্যের পুরস্কার আছে। প্রথম আলো সবসময় আওয়ামী লীগ সমর্থিত খবর করে থাকে। এছাড়া আমরা আরও কিছু পত্রিকা দেখব, তো চলুন দেখা যাক। দেশ রূপান্তর, শেখ হাসিনার মামলার তদন্ত 20 এপ্রিলের মধ্যে। এখানে তারেক ইয়াসিন দেওয়া হয়েছে। কালবেলা, খালেদা জিয়া মামলা মুক্ত, উত্তাল কুয়েট, এসপির সঙ্গে দূরত্ব করতে চান ডিসি। 700 কোটি লুটাতে ধরাছোঁয়ার বাইরে রেড অ্যাসেটের না
যাও তাহলে আমি
আজ 700 দাবির মিছিল থামছেই না, প্রতিদিনই আন্দোলন। স্বাস্থ্য শিক্ষায় বরাদ্দ মানের কাটছাঁট উত্তরায়, এখনো ক্ষমতাধর হাসিনা সরকারের আমলারা। তিন সংকটের দ্বন্দ্ব নিয়ে সর্বত্র আলোচনা। এই কম থাকায় স্বাচ্ছন্দ্য ভারতের ব্যাংক সীমিত করল বিটিআরসি। সরকারের সুবিধা নিয়ে দল নেওয়া হবে না ফখরুল। ট্রাম্পের কঠোর রাজনীতি আমেরিকায়, খালেদা সহ সবাই খালাস। 2018 সালে নির্বাচনের দায়িত্ব পালন করা বিএনপি। রাজশাহী সড়কে আলু ফেলে খেয়ে কৃষকদের বিক্ষোভ। কুয়েত বন্ধের ঘোষণা প্রতিদিনের সংবাদ। সাবেক ডিসি ও এসপি।